কপিলের ছেলে যেন গ্রাম থেকে সান্ডা ধরে নিয়ে বসে আছে, একদম রিয়েলিস্টিক ছবি এডিটিং। এরকম ছবি ইতিমধ্যে আপনাদের সামনে আসছে ফেসবুক সোশ্যাল মিডিয়ায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছবি একদম রিয়েলিস্টিক কিভাবে এডিট করবেন আজকে এই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব।
তো শুরুতে চলে আসবেন স্ক্রিনে। স্ক্রিনে আসার পরে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে সার্চ বার পেয়ে যাবেন। এখানে আপনারা সার্চ করবেন উইগোকাপ লিখে। এটি লেখার সাথে সাথে এই ওয়েবসাইটটি চলে আসবে। আপনারা এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনারা এখানেও একটি সার্চ বার পেয়ে যাবেন উপরে। এখানে আপনাদের লিখতে হবে SMM লিখে এখানে সার্চ করে দিবেন। এখানে সার্চ করার সাথে সাথে একটি পোস্ট চলে আসবে। এই পোস্টের যেখানে দেখবেন টাইটেল আছে, এই টাইটেলের উপর আপনারা একটি টাচ করে দিবেন। তারপর স্ক্রল করে নিচে চলে আসবেন। আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। নিচে আসার পরে এই দেখেন একটি প্রম্পট আছে, এই প্রম্পটটি আমাদের কপি করতে হবে। প্রম্পটটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। যে অ্যাপস এর মাধ্যমে আমরা এই ফটোটি এডিট করব, এখানে টাচ করার সাথে সাথে গুগল প্লে স্টোরের মাধ্যমে আপনারা এটি ডাউনলোড করে নেবেন। তো আমার এখানে ডাউনলোড করা আছে, তাই সরাসরি চলে আসবো অ্যাপে। তো অ্যাপে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন একটি গ্যালারি আইকন আছে। এই যে গ্যালারি আইকন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখান থেকে যে ফটো লেখা আছে, এখান থেকে ফটোতে আপনারা টাচ করে দিবেন। ফটোটা টাচ করার সাথে সাথে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে যে ছবিটিতে আপনি এই ধরনের ফটো এডিট করবেন, ওই ছবিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ছবিটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখানে একটি ফর্ম সাবমিট করার অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা টাচ চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর এখান থেকে যে ফর্মটি আপনারা কপি করে নিয়ে আসছিলেন, এটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করা হয়ে গেলে আপনারা এখানে দেখতে পারবেন অ্যারো আইকন আছে, এখানে টাচ করে শুধু সেন্ড করে দেবেন। এখানে সেন্ড করার সাথে সাথে কিন্তু আমাদের ইমেজটি এখান থেকে জেনারেট হওয়া শুরু হবে। অবশ্যই ইন্টারনেট কানেকশন থাকতে হবে। ইন্টারনেট কানেকশনটা যদি পাওয়ারফুল থাকে তো সাথে সাথে কিন্তু তৈরি হয়ে যায়, আর নয় কয়েক সেকেন্ড সময় নিতে পারে। তো আপনারা এখানে ওয়েট করবেন। এই দেখেন আমাদের ছবিটি কিন্তু একদম রিয়েলিস্টিক তৈরি করে দিয়েছে, হাতের মধ্যে সাম্বা ধরে আছে, একদম রিয়েলিস্টিক। তো এরকম ভাবে আপনার খুব সহজে এরকম ছবি কিন্তু তৈরি করে আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ার জন্য আপলোড করতে পারবেন। আর এই ছবিটির চেহারাটা যদি একটু চেঞ্জ হয়ে যায়, PicsArt অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু এডিট করতে পারবেন, তাহলে চেহারাটা সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।